তো এই যে চলে আসলাম স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে একটু বিকালের নাস্তা খাওয়ার জন্য। তো ফ্রিজে ছিল ফার্মের চিকেন, সেটা বের করে নিয়েছি, এদিকে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে এই যে বিগ বিগ সাইজের তিনটা আলু নিয়ে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই করব। অ্যান্ড then মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ব্লেন্ড করে নিব, পেঁয়াজু বানাবো বলে। তো চলুন ঝটপট বানিয়ে ফেলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। চলে এলাম অনেকদিন পরে ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আজকে বিকালের নাস্তার জন্য যে মুসুরির ডাল ব্লেন্ড করে নিয়েছি পেঁয়াজু বানাবো বলে। তো যা যা দিয়েছি এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর আছে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচফোড়নের একটু গুঁড়া, তারপরে আছে এখানে গরম মশলার গুঁড়া, হলুদ, আর আছে রসুন পেস্ট, আদা পেস্ট, পরিমাণ মতো লবণ। তো এখন এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। একটু খাই সোডা দিলে ভালো হতো, বাট এই মুহূর্তে আমার বাসায় খাই সোডা নাই। সো এখন যা যা উপকরণ আছে সেগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি বানিয়ে ফেলছি পেঁয়াজু। তো পেঁয়াজু গরম তেল হয়ে গিয়েছে, তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে পেঁয়াজুগুলো ভেজে নিব। মাঝে মাঝে এই টাইপ খাবার খেতে ভালোই লাগে। রোজার মাসে তো রোজই খাওয়া হয়, বাট রোজা ছাড়াও মাঝে মাঝে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ খেতে ভালোই লাগে। আজকে হঠাৎ করে খুব খেতে ইচ্ছে করছিল, সেই জন্য ভাবলাম যে স্বাধীন বাংলাদেশে কেন নয় একটু পেঁয়াজু। তো এদিকে পেঁয়াজুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একে একে তুলে নিব। যদি একটু হলুদটা কম দিয়েছি সেই জন্য সাদা সাদা হয়েছে। ঘ্রাণেই একদম মনে হচ্ছে গরম গরম এখনই খেয়ে ফেলি। আর একটু ওয়েট করব, আমার সবকিছু আগে বানানো হয়ে যাক, দেন সবাই মিলে খাবো একসঙ্গে। তো এইভাবে আমি বাকি পেঁয়াজগুলো ভেজে নিব। এখন চিকেনগুলো ম্যারিনেট করে রাখছি। এখানে একটু মরিচের গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, আর রসুন পেস্ট, আদা পেস্ট দিয়েছি, গরম মশলার গুঁড়া। এখন ভালোভাবে একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ম্যারিনেট হোক, দেন দেন চিকেন ফ্রাই মিক্সড দিয়ে ভেজে নিব। এই পাউডারটা ইউজ করব। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু লো হিটে ভেজে নিতে হবে, তাহলে সুন্দর ক্রিস্পি হবে। ফোনের সাথে কথা বলতে গিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু কড়াভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি চিকেন ফ্রাইগুলো ভেজে নেব।
এই যে কমপ্লিট হয়ে গেছে স্বাধীন বাংলাদেশের স্বাধীন স্বাধীন নাস্তা, ইয়ামি। এখন আমরা পেঁয়াজু, চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই খাবো, সাথে আমাদের আছে টমেটো কেচাপ। আমার মেয়ে ফ্রেঞ্চ ফ্রাই খায়। আর এই যে কি দেখছো মা? কোকোমেলন। ওরে আমার সোনা পাখি মাত্র ঘুম থেকে উঠছে। খাও খাও খাও, হুম খাও খাও মা খাও। ঠিক আছে, ভালো থাকবেন। আমরা এখন খাওয়া দাওয়া করি একটু। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। টাটা, টাটা দাও, টাটা দাও, tata, bye bye, bye bye. Saira tata দাও, টাটা, বাই বাই। ইয়ে।